আসসালামু আলাইকুম সম্মানিত এলাকাবাসী, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে যেখানে সেখানে ময়লা ফেলা আইনগত দণ্ডনীয় অপরাধ এবং নিজ এলাকার রাস্তাঘাট, খালবিল, নালা নর্দমা অপরিষ্কার হওয়ার একমাত্র কারণ যেখানে সেখানে ময়লা ফেলা। অত্র এলাকার বর্জ্য অপসারণের কাজ পহেলা আগস্ট দু হাজার পঁচিশ থেকে আরজু এন্টারপ্রাইজ কাজটি পেয়েছেন। আপনাদের অবগতির জন্য আরও জানানো যাচ্ছে যে ক্লিন, গ্রিন, হেলদি এবং সেফ সিটি বাস্তবায়নে আমাদের মাননীয় মেয়র ডাক্তার শাহাদাত হোসেন মহোদয় চট্টগ্রাম সিটি কর্পোরেশন সার্বিকভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আপনারা যেখানে সেখানে ময়লা ফেলা থেকে বিরত থাকুন। চট্টগ্রাম সিটি কর্পোরেশন কর্তৃক নিয়োজিত বর্জ্য ব্যবস্থাপনা সার্ভিস আরজু এন্টারপ্রাইজ, ত্রিশ নং পূর্ব মাদারবাড়ি ওয়ার্ড, আপনাদের বাসাবাড়ি থেকে পহেলা আগস্ট দু হাজার পঁচিশ থেকে বর্জ্য সংগ্রহ করছে আরজু এন্টারপ্রাইজ।